দিয়ে আমার চাওয়া আমার চাওয়া দিয়ে পুরো হবে না। আমার চাওয়া আমার চাওয়া দিয়ে কি হবে না বলেন? পুরো হবে না, যতক্ষণ না আমার চাওয়ার সাথে রবের চাওয়া না মিলে। যেমন আমি দুধ চাই তো গাভী লাগবে, সন্তান চাই তো বিয়ে লাগবে, ডিম চাই তো মুরগি লাগবে। আমি দুনিয়াতে শান্তি চাই, আখরাতে শান্তি চাই, আমার দুটো জিনিস লাগবে, আমার ইমান লাগবে, আমল লাগবে। বলেন কি লাগবে বলেন? আমি কাঁঠাল চাইলাম আর কাঁঠাল গাছ লাগালাম না, এই কাঁঠাল কিয়ামত পর্যন্ত হবে না। আঙ্গুর চাইলাম তো আঙ্গুরের বাগান লাগালাম না, এই আঙ্গুর হবে না। তা আমি শান্তি তো চাই, সুখ তো চাই দুনিয়াতে আর আখেরাতে, লেকিন সুখের ফর্মুলা মতো চাইলাম না, এই সুখ কিয়ামত পর্যন্ত হবে না। এই সুখ রাস্তার মিছিলের মধ্যে থাকবে। এই সুখ কোথায় থাকবে বলেন? খন্তি মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। গত 45 বছরে কি পরিমাণ শান্তি পেয়েছি আমরা, বুঝেন না? তো স্লোগান তো বহুতই দিলাম, শান্তি পাবে দেশের লোক, বলেন। লেকিন শান্তি আর আসে না। কেন শান্তি আসে না? শান্তির যিনি মালিক তিনি শান্তির যে ফর্মুলা বলেছেন ওই ফর্মুলা মতো হয় নাই। ওই ফর্মুলা মতো কি বলেন? আগামী নির্বাচনেও তো ওই ফর্মুলা মতো হবে, কি বলেন? হ্যাঁ, খন্তি মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক, এটা তো আসমানের ফর্মুলা। হ্যাঁ, এটা তো রব্বে কারীমের ফর্মুলা নাকি? না আমেরিকার ফর্মুলা, গণতন্ত্রের ফর্মুলা? এই ফর্মুলা দিয়ে শান্তি হবে না। বলেন, দুনিয়ার বানানো ফর্মুলা দিয়ে শান্তি হবে না। বলেন, দুনিয়ার বানানো ফর্মুলা দিয়ে, মানব রচিত ফর্মুলা দিয়ে, মানব রচিত ফর্মুলা দিয়ে আগেও শান্তি হয় নাই, এখনো হবে না, সামনেও হবে না। তাহলে ফর্মুলা লাগবে রব রচিত, যার হাতে, যিনি শান্তির গোডাউনের মালিক, বলেন শান্তির গোডাউনের চাবি যার হাতে আছে, শান্তির গোডাউনের চাবি যার হাতে আছে, তিনি বলেন শান্তির ঠিকানা দুটো। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, তুমি চাই শিক্ষিত হও, তুমি চাই অশিক্ষিত হও, তুমি চাই ধনী হও, তুমি চাই দরিদ্র হও, তুমি চাই জেনারেল হও, তুমি চাই মাদ্রাসায় পড়ুয়া হও, তুমি চাই আমেরিকান হও, তুমি চাই এশিয়ান হও, তুমি চাই আরব হও, তুমি চাই আজম হও, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো। আমি বানাবো ঈমান আমল, রব বানাবে আমার দুনিয়া আখিরাত। বলেন আমি বানাবো কি? আবার বলেন ঈমান আমল, আবার বলেন ঈমান আমল, ঈমান আমল। এজন্য সমস্ত বাতিল স্লোগানের মোকাবেলা নতুন করে স্লোগান শিখবো। ঈমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। মুখস্থ হয়ে গেছে। ঈমান আমল বানালে লোক, ঈমান আমল বানালে লোক। এবার আরেকটু আরেকটু মুখতাসার করি। নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। রাত 12টার পরে ওয়াজ এভাবে করতে হয়, আর না হয় আপনাদের ঘুম আসবে। যেন আর এদেশে 12টার পরে কেউ ওয়াজ না করে, যেন আর এদেশে 12টার পরে কি না হয়, বাংলাদেশে যেন রাত 12টা রাত 1টা বাজে আর যেন কোনো ওয়াজ না হয়। শুধু ওয়াজ যেন না হয় এরকম না, যেন মন্দিরেও আর মাইক না বাজে, যেন ওরসেও আর মাইক না বাজে রাত 12টার পরে। কি বলছি বলেন? রাত 12টার পরে যেন ওরসে মাইক, মন্দিরে মাইক না বাজে, 12টার পরে যেন আর মাইক না বাজে। এজন্য আমিও সংক্ষেপ করবো ইনশাআল্লাহ। 12টার আগে আমার বয়ান শেষ হবে। আর এটা হলো কর্তৃপক্ষের জন্য অশনি সংকেত। আগামীবার আমাকে দাওয়াত দিতে হইলে আমাকে আরো আগে স্টেজে দিতে হবে। আপনাদের জন্য পয়গাম, একটা পয়গাম। আর যদি দাওয়াত না দেন ইনশাআল্লাহ খুব বেশি অসুবিধা হবে না। বেশি সুবিধা না হলেও খুব বেশি অসুবিধা কি, লেকিন ওয়াজ হবে 12টার আগে। ঈমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। হয়ে গেছে না? মুখস্থ হয়ে গেছে? নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। আমি বলি জিকির করবে যত রহমত নামবে তত, জিকির করবে যত রহমত নামবে তত, দুর্নীতি করবে যত করোনা ধরবে তত।
দুর্নীতি করবে যত, দেশ ছেড়ে পালাবে তত। এবার এত জোরে বললেন কাজী, দুর্নীতি করবে যত, দেশ ছেড়ে পালাবে তত, জিকির করবে যত, দেশে থাকবে তত। কি আশ্চর্য না? হ্যাঁ, ওরা চেয়েছিল আমাদেরকে দেশ ছাড়া করতে, রব ওদেরকে করে দিয়েছে দেশ ছাড়া। আমরা চেয়েছি শুধু গদি ছাড়া, ওরা ছেড়ে দিয়েছে দেশটা। আশ্চর্য না? এজন্য দুর্নীতি করবে যত, দেশ ছেড়ে পালাবে তত, জিকির করবে যত, দেশে থাকবে তত। কি ভাই, ওরা কি চেয়েছিল? আমাদেরকে চিরতরে ধ্বংস করতে চেয়েছিল, আর রব তাদেরকে চিরতরে দেশ ছাড়া করে দিয়েছে। এজন্য ঈমান আমল বানাবে যত, শান্তি মিলবে তত। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। তুমি ঈমান বানাবা, তুমি আমল বানাবা, তুমি এক নম্বরে ঈমান বানাবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী ইরশাদ ফরমান, ও আমার উম্মতেরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালিমা তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বান্দা যখন একবার কালেমা তয়্যিবা পড়ে, একবার কালেমা তয়্যিবা পড়ে, সঙ্গে সঙ্গে আরশ আজিম নড়ে।
বলেন আরশে আজিম নড়ে, কি হয়? আমার জিহ্বা সবগুলো মানুষ মিলিয়ে একটা ফিলার ঠেলে ফেলতে পারবো না, নাড়াতে পারবো না, লেকিন আমার জিহ্বাটা আরশে আজিম নাড়াতে পারে। বলেন, আমার জিহ্বা আরশ নাড়ায়। বলেন আমার জিহ্বা কি নাড়ায়? বাহ, আমার জিহ্বাটা আরশ নাড়ায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন তুমি নড়ছো কেন? আরশ তুমি নড়ছো কেন? আরশ বলে আমি তো নড়ছি না, আমার খুঁটি নড়ে। এবার রব জিজ্ঞেস করেন খুঁটি তুমি নড়ছো কেন? তো বলে আমি তো নড়ছি না, আমাকে কালেমায়ে তয়্যিবা নাড়ায়, আমাকে কে যেন নাড়ায়। কে তুমি নাড়াচ্ছ? আমি আপনার বন্ধুর কালেমায়ে তয়্যিবা। সুবহানাল্লাহ। আমার কালেমায়ে তয়্যিবা আমার জিহ্বা নাড়াম, শুধু আরশকেই নাড়ায় না, আমার জিহ্বা নাড়া রব্বে কারীমের জিহ্বাকেও নাড়ায়। হ্যাঁ, কামা ইয়ালিকু বিশানি, তিনি যেমন তার জিহ্বা নড়াও তেমন। আমার জিহ্বা রবের জিহ্বা নাড়ায়। বলেন বলেন বলেন, কি বলছি বলেন তো? আবার বলেন, আমার জিহ্বা রবের জিহ্বা নাড়ায়। বলেন কি আপনারা বলেন কি বলছি? এই জন্য আল্লাহ এই কিতাবের মধ্যে আছে, এই আমার এই কিতাবের মধ্যে আন্না যিকরাকা ইয়াহু, আন্না যিকরাকা ইয়াহু ইউলজিমু যিকরাহু ইয়াক লিকাউলিহি তাআলা ফাযকুরুনি আযকুরকুম। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আল ওয়াবিলুস সাইয়্যিবের মধ্যে লিখছেন, তিনি বলেন তোমার জিকির তাকে যদি তুমি ডাকো, তোমার জিহ্বা দিয়ে যদি তুমি তাকে ডাকো, তোমার জিহ্বা সরাসরি তার জিহ্বাকে নাড়াতে বাধ্য করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ, এটা কেউ বুঝবে? বলেন আমার জিহ্বা নাড়ানো, বলেন রবের জিহ্বা নাড়ানোকে বাধ্য করে। সুবহানাল্লাহ বলেন। যেমন দেখেন এখানে একটা মাইক দেখেন, আমি এখন টোকা দিব, ওখানে আওয়াজ হতে বাধ্য। আমার এই টোকা ওই মাইকে যেমন আওয়াজ হতে বাধ্য, আমি এখানে ফোন দিলে আপনার মোবাইলে আওয়াজ হতে যেমন বাধ্য, আমি সুইচটা টিপ দিলে লাইটটা জ্বলতে যেমন বাধ্য, আমি সুইচ টিপ দিলে যেমন ফ্যান চলতে বাধ্য, আমার জিহ্বার কালেমায়ে তৈয়বা দিয়ে আর জিকির দিয়ে নড়লে রবের জিহ্বা নড়তে বাধ্য। হ্যাঁ, আজীব না? বলে কে কাকে বাধ্য করে? আমার জিহ্বা নড়া জিকির দিয়ে আমার রবের জিহ্বা নড়াকে বাধ্য করে। বাকি কে কার উপরে বাধ্য করে নিয়েছেন? রব নিজে তার উপরে বাধ্য করে নিয়েছেন। ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যখন, আমিও তোমাকে ডাকবো তখন। তুমি আমাকে নিয়ে তোমার জিহ্বা নাড়াবে যত, আমি তোমাকে নিয়ে আমার জিহ্বা নাড়াবো তত। হ্যাঁ, তুমি নাড়াবা তোমার যোগ্যতা দিয়ে, আমি নাড়াবো আমার যোগ্যতা দিয়ে। তুমি নাড়াবা কেমন তুমি যেমন, আমি নাড়াবো কেমন আমি যেমন। ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি, ফাযকুরুনি বিল মুহাব্বা আযকুরকুম বিল কুরবে, ফাযকুরুনি বিল রাজা আযকুরকুম বিল আমাল, ফাযকুরুনি বিল খাউফ আযকুরকুম বিল আমান। সুবহানাল্লাহ। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবা তোমার মতো, আমি তোমাকে ডাকবো আমার মতো। তুমি আমাকে ডাকবা তোমার জীবন ভর, আমি তোমাকে ডাকবো আমার জীবন ভর। তুমি আমাকে ডাকবা শুধু এ পারে, আমি তোমাকে ডাকবো এ পারে এবং ও পারে। তুমি আমাকে ডাকবা তোমার হায়াতে, আমি তোমাকে ডাকবো আমার হায়াতে। তুমি আমাকে ডাকবা তোমার জীবন ভর, আমি তোমাকে ডাকবো আমার জীবন ভর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আন্না যিকরাকা ইয়াহু, আন্না যিকরাকা ইয়াহু ইউলজিমু যিকরাহু ইয়াক। তুমি তাকে ডাকা, তা তিনি তোমাকে ডাকাকে বাধ্য করে। সুবহানাল্লাহ বলেন। মনে হয় কইতে কষ্ট, বুঝতে কষ্ট হয় মনে হয়। হ্যাঁ, বুঝতে মনে হয় কষ্ট হয়। হ্যাঁ, আমি বলি সুবহানাল্লাহ, তিনি সঙ্গে সঙ্গে বলেন সাব্বাহতুকা। আমি বলি সুবহানাল্লাহ, মহামানি মনিব, আপনি মহাপবিত্র। রব বলেন তুমি আমাকে পবিত্র বলতে পারবা, করতে তো পারবা না, বলতে পারবা, আর আমি তোমাকে পবিত্র করে ছাড়বো। তুমি আমাকে বলবা আলহামদুলিল্লাহ, আমি তোমাকে প্রশংসিত বানিয়ে দিব। তুমি আমাকে বলবা আল্লাহু আকবার, আমি না তোমাকে বড় বানিয়ে দিব। কি ভাই, ওহো আল্লাহ, ফাযকুরুনি আযকুরকুম, বলেন ফাযকুরুনি আযকুরকুম। তুমি বলবা সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এভাবে ডাকবো তো। এগুলো আমার রিজিকের দুয়ারের চাবি, এগুলো আমার সুখের দুয়ারের চাবি, এগুলো আমার শান্তির দুয়ারের চাবি, এগুলো আমার দুনিয়া আখিরাতের সফলতার চাবি। দুনিয়া আখিরাতের সফলতার কি? তাহলে আমরা কি চাই? শান্তি চাই তো সবাই। তাহলে কমপক্ষে দুটো জিনিসকে লাজেম করেন, কালকের দিনে দুটো, এরপরের দিন দুটো, এরপরের দিন দুটো। রমজান মাসে আসলে চারটা, কালকে হলো দুইটা। নামাজ জিকির বলেন, নামাজ জিকির, আবার বলেন, সবাই বলেন, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? বলেন নামাজ জিকির, আবার বলেন, সবাই বলেন, নামাজ জিকির, নামাজ জিকির। নামাজ ছাড়া মানুষটা কেমন? নামাজ ছাড়া মানুষটা কেমন? নামাজ ছাড়া গরু যেমন মানুষটা তেমন। বলে নামাজ ছাড়া মানুষটা মানুষ না, এটা গরু। নামাজ ছাড়া মানুষটা মানুষ না, এটা ছাগল। এটা কি? এটা কি বলেন? এটার কিছুটা কাম আছে, লেকিন এটা মানুষ না।
নামাজ ছাড়া মানুষটা কিনা মানুষ না। বলেন নামাজ ছাড়া মানুষ কিনা? রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। রব্বুল আলামিন বলেন মানুষ শুধু তারা জিকির থেকে গাফেল হয় না যারা, নামাজ থেকে গাফেল হয় না যারা, যাকাত থেকে গাফেল হয় না যারা, আখিরাতকে ভয় করে যারা। রব্বুল আলামিন বলেন মানুষ শুধু তারা। বলেন মানুষ শুধু তারা, মানুষ শুধু কারা? জিকির থেকে গাফেল হয় না যারা, আল্লাহ থেকে গাফেল হয় না যারা, 2 নম্বরে নামাজ পড়ে যারা, 3 নম্বরে যাকাত দেয় যারা, 4 নম্বরে আখিরাতকে ভয় করে যারা। রব্বুল আলামিন বলেন মানুষ শুধু তারা। মানুষ শুধু কি? আর বাকিরা যাদেরকে দেখতেছেন এরা মানুষ না, মানুষ নামের জানোয়ার। এরা মানুষ নামের কি? জানোয়ার, জানোয়ার। এরা মানুষ না, হাইওয়ান, হাইওয়ান। আমাদের ওস্তাদ দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস ও প্রধান মুফতি হযরত মাওলানা মুফতি সাঈদ পালনপুরি রহমতুল্লাহ বলতেন, ইয়ে ইনসান नहीं है, ये পাজামা है। কি বলতো বলেন? এটা মানুষ না, এটা পায়জামা, পায়জামা। তো হিন্দুস্তানে তো পায়জামা কয়জন না পায়জামা, আমরা বলি এটা মানুষ না, এটা প্যান্ট। বুঝেন না? এটা মানুষ না, এটা কি বলেন? এটা মানুষ কিসের আবার? এটা আবার মানুষ কিসের? মানুষ হলে তো মসজিদে যাইতো, মানুষ হলে তো কোথায় যাইতো বলেন? যে মসজিদে জানে এটা মানুষ না, এটা শুধু মরে দেখতে পারেন, এটা মানুষ না অন্য কিছু। এটা মরার আগে তো আপনি বুঝবেন না এটা মানুষ না অন্য কিছু, শুধু মরার পরে বুঝে যাবে এটা মানুষ না অন্য কিছু। বলে নামাজ ছাড়া মানুষটা কেমন? গরু যেমন গরু, গরু তিন কাজ করে, খায় ঘুমায় বাচ্চা দেয়। নামাজ ছাড়া মানুষগুলো কয় কাজ করে? তিন কাজ করে, খায় ঘুমায় বাচ্চা দেয়। বুঝেন না কথা? না রাগ করছে। নামাজ ছাড়া মানুষটা কি কাজ করে? গরু কি কাজ করে? ছাগলে কি কাজ করে? বিড়ালে কি কাজ করে? দিওজি কি কাজ করে? হিন্দু কি কাজ করে? ইহুদি কি কাম করে? নাসারা কি কাম করে? বেঈমানে কি কাম করে? আর মুসলমান কি করে? নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলেন। বেঈমান কি করে? নামাজ পড়ে। মুমিন কি করে? সুবহানাল্লাহ। খায় ঘুমায় বাচ্চা দেয় কেন জানোয়ার হিসাবে? আর নামাজ পড়ে কেন মুমিন হিসাবে? দাওয়াত দেয় কেন উম্মত হিসাবে? সুবহানাল্লাহ বলে। আমার জিম্মাদারি তিনটা, খাবো ঘুমাবো বাচ্চা দিব, এটা হলো জানোয়ার হিসাবে। আর নামাজ পড়বো কেন, এটা হলো মানুষ হিসাবে, মুমিন হিসাবে। আর দাওয়াত দিব কেন, এটা হলো উম্মত হিসাবে। সুবহানাল্লাহ বলেন।
তাহলে আমার কাজ দুইটা, ইবাদত, দাওয়াত। বলেন ইবাদত, দাওয়াত, ইবাদত, দাওয়াত, ইবাদত, দাওয়াত, ইবাদত। দাওয়াত কেন? ওমা ইবাদত কেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এটা হলো ইবাদতের জন্যই তোকে বানিয়েছি। আর কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, তোমাকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছি দাওয়াতের জন্য, মানুষ বানিয়েছি ইবাদতের জন্য, উম্মত বানিয়েছি দাওয়াতের জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে বেঈমান কয়টা কাজ করে? এখানে যারা মাছ বিক্রি করে বেঈমানেরা কয় কাজ করে? এরা শুধু খায় ঘুমায় আর বাচ্চা দেয় আর কাজ করে, এরা শুধু কাজ করে। আর মুসলমান ব্যবসায়ীরা খায় ঘুমায় বাচ্চা দেয় আর কাজ করে আর নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলে না। তাহলে আমরা কি কাজ করব? বলেন কাজ, নামাজ। আবার বলেন, সবাই বলেন। বেঈমান কি করে? কাজ, কাজ, কাজ। বেঈমান কি করে? ফাঁকে ফাঁকে ঘুমায়, ফাঁকে ফাঁকে খায়, আর বাকি সময় শুধু কাজ, শুধু কাজ, শুধু কাজ। আর মুমিন কি করে? কাজ আর নামাজ, কাজ আর নামাজ, কাজ আর নামাজ, কাজ আর নামাজ। মুমিন কি করে বলেন? কাজের ফাঁকে ফাঁকে আবার বেশি করে করে ডাকে। সুবহানাল্লাহ। এজন্য যখন তুমি ব্যস্ত থাকো কাজে, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। ওয়াদারুল বাই, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাকে দেওয়া তোমার রবের পক্ষ থেকে শ্রেষ্ঠ ফর্মুলা। ইন কুনতুম তা'লামুন, যদি তুমি বুঝতে। তাহলে আমাদের জীবনের সিদ্ধান্ত কাজ, নামাজ। আবার বলেন, যারা বলে না তার নাকটা টেনে দেন। শুধু আমি বলতাম, হ্যাঁ, আমি জোহর নামাজ পড়ছি চিটাগং, আসর নামাজ পড়ছি টঙ্গী, মাগরিব নামাজ পড়ছি গাজীপুর, এশার নামাজ মাওনা। শুধু আমি কইতাম, হ্যাঁ। বলেন কাজ নামাজ। আবার বলেন, আবার বলেন। যখন তুমি ব্যস্ত থাকো কাজে, বলে না, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম খায়রুল লাকুম, এটা মুখস্থ করেন, যালিকুম খায়রুল লাকুম, এটা না তোমার জন্য কোটি কোটি ব্যবসার চেয়েও শ্রেষ্ঠ। আমি বলছি না, রব বলেন।